ncp, এটার নাম দিছিলাম আমি ন্যাশনাল চিলড্রেন পার্টি, এখন এটার নাম দিছি ন্যাশনাল চেঞ্জ পার্টি। বদলায় গেছে। আমি দুঃখ পেয়েছি ncp যখন এদের পক্ষ নিছে বাউলদের। তোমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছেলে, ইসলাম বিরোধিতা করা কি বাক স্বাধীনতা? ইসলামের বিরোধিতা কি মত প্রকাশের স্বাধীনতা? এখন মনে করেন ncp-র ছেলেগুলো মিটিং করছে, আর কেউ উঠে স্টেজের উপর তাদের মাথায় পেশাব করলো, অপরাধ হবে? হবে তো। কিন্তু সে পেশাব যে করছে, সে যদি বলে this is my freedom of expression, বলে বাক স্বাধীনতা। কি বলে? মনের স্বাধীনতা। আচ্ছা ভাই, বাক স্বাধীনতার কি সীমা থাকবে না? সীমা যদি না থাকে, বুঝলেন, ওটা কি বাক স্বাধীনতা না বাক স্বেচ্ছাচারিতা? যা খুশি তাই কি বলা যায়? যা খুশি তা বলা মানুষের কাজ না পাগলের কাজ? মনে যা আসলো তাই কি করা যায়? নাস্তিকরা এটার নাম দিয়েছে ফ্রিডম অফ এক্সপ্রেশন, অর্থাৎ মনের স্বাধীনতা, যা চায় তা করবো, যা চায়। আমি দুঃখ পেয়েছি ncp যখন এদের পক্ষ নিছে বাউলদের। ncp, এটার নাম দিছিলাম আমি ন্যাশনাল চিলড্রেন পার্টি, এখন এটার নাম দিছি ন্যাশনাল চেঞ্জ পার্টি। বদলায় গেছে। কি হয়েছে? বদলায় গেছে। এরা পক্ষ নিছে বাউলদের। তোমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছেলে, ইসলাম বিরোধিতা করা কি বাক স্বাধীনতা? কথা বলেন। ইসলামের বিরোধিতা কি মত প্রকাশের স্বাধীনতা? এখন মনে করেন ncp-র ছেলেগুলো মিটিং করছে, আর কেউ উঠে স্টেজের উপর তাদের মাথায় পেশাব করলো, অপরাধ হবে? হবে তো। কিন্তু সে পেশাব যে করছে, সে যদি বলে this is my freedom of expression, এটা আমার মনের স্বাধীনতা, মন চাইছে, মেনে নিবে? আপনার পছন্দ হয়েছে কারো বউ, আপনি এটা নিয়ে ভাগলেন, চলবে? অপরাধ না? কেন? এখানে মনের স্বাধীনতা। আল্লাহর শানে, রসুল্লাহর শানে, ইসলামের শানের খেলাফ কোন বক্তব্য বাক স্বাধীনতা নয়, এটা ইসলাম দ্রোহিতা। এটার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কার্যকর করা। আজকের ঘটনা জানেন? বিবাড়িয়াতে এক কুলাঙ্গার যুবক আল্লাহর কোরআনে আগুন দিয়েছে, শুধুমাত্র পুলিশ তারে অ্যারেস্ট করছে, কোনো শাস্তি নাই। কিছুদিন পর দেখবেন জামিন নিয়ে বেরিয়ে গেছে। তো বাংলাদেশে আমরা চাই আল্লাহর শানের খেলাফ, রসুল্লাহর শানের খেলাফ, ইসলামের শানের খেলাফ, কোরআন সুন্নাহর শানের খেলাফ যদি কেউ বক্তব্য দেয়, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রাষ্ট্রকে কার্যকর করতে হবে। এটা আপনারা চান? কারা কারা চান হাত তুলে দেখান।
তোমরা যদি ইসলাম বিরোধিতার ক্ষেত্রে বাক স্বাধীনতার, মত প্রকাশের স্বাধীনতার কথা বলো, মুসলমান যদি সুষ্ঠু বিচার না পায়, মুসলমান তার আইনের স্বাধীনতা চালু করে দিবে। তোমার যদি বাক স্বাধীনতা ঠেকাইতে হয়, আমার হাতের স্বাধীনতা চালু হবে। এখন বুদ্ধিজীবী আছে না আমাদের দেশে? গত 16 বছর দেখছি এক টাইপের বুদ্ধিজীবী, নাস্তিক টাইপের বুদ্ধিজীবী। আর এখনো বুদ্ধিজীবী আছে, আস্তিক বুদ্ধিজীবী, কিন্তু মুসলিম না। আমার দেশের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে এই বুদ্ধিজীবীরা। আগে যারা বুদ্ধিজীবী ছিল, ভারতের রয়ের টাকা খেয়ে তারা হিন্দুস্তানের দালালি করেছে। এখন যারা বুদ্ধিজীবী, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা হচ্ছে সিআইএর দালাল। তার মধ্যে সবচেয়ে বড় দালাল হচ্ছে, দেখছেন তার সুরত কি দেখা যায়? ইসলামকে বিশ্বাস করে না, ও লালনের ধর্ম মানে। পক্ষ নিছে বাউলদের। কাদের? বাউলদের পক্ষ নিছে। আচ্ছা বলেন তো, আলেমরা কি বাউলদের সাথে পায়ে পাড়া দিয়ে লাগছে? বাউলদের একটা শয়তান সর্দার আছে, এটা এখন জেলে। সে মহান আল্লাহর শানে চরম বেয়াদবি করছে। আপনাদের কষ্ট লাগে নাই? কিন্তু দুঃখ আমার, আপনারা যারা সুন্নি দাবিদার তারা মাঠে নামলেন না, যাদের ওহাবি বলেন ওরাই নামছে। কেমন সুন্নি আপনারা? মিষ্টি খাবার সুন্নি, নামলেন না কেন মাঠে? আল্লাহর শানে, রাসূলুল্লাহর শানে যখন বেয়াদবি হয়, কোন আশিকে রাসূল ঘরে বসে থাকতে পারে না, মাঠে নামবে। আলেমরা মাঠে নামছে, ওরে জেলে ভরছে, ওরে জেলে দেওয়াতে খেপে গেছে কারণ ওডিজো বাউলদের নেতা। এক সাক্ষাৎকারে যে বলে, এনায়েতুল্লাহ আব্বাসীকে অ্যারেস্ট করে না কেন সরকার, আমাকে অ্যারেস্ট করে না কেন, আমি নাকি দেশে উস্কানি দিই। আমিও বলে দিছি, বাড়াবাড়ি করো না, দাড়িগুলো তো রবি ঠাকুরের মতো নাভি পর্যন্ত, বাড়াবাড়ি করো না। যে তৌহিদি জনতাকে ভয় পাও, যদি মাঠে নামে, কোদাল দিয়া তোমার দাড়িগুলো পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা।